এই হচ্ছে AGT live 24x7। ये है AGT live 24x7।
This is AGT Live 24x7.
বৃষ্টির মধ্যেও ছাতা মাথায় রাস্তায় নামল এলাকাবাসী। স্মার্ট মিটার বাতিলের দাবিতে বিজেপির মেম্বার সহ বেজিমারা এলাকার জনগণ সোনামুড়া বিদ্যুৎ দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করে ডেপুটেশন প্রদান করে। আজ অর্থাৎ 17 জুলাই 2025 ইংরেজি। Bureau report, HD live 24x7।
আপনারা কি কারণে আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন?
বিদ্যুতের সমস্যা, এই কারণে বিল অতিরিক্ত বাড়া। আমরা বিল দিছে আর জীবনে 180 টাকা করে, 175 টাকা করে। এক মাসের বিল 2205 টাকা আছে। আমরা এই বিলের দরকার নাই, আমরা এত টাকা যদি বিল দিই আমরা খামু কি?
আগে কিরকম আসতো বিল?
আগে 180 টাকা, 173 টাকা এরকম করে। আগের থেকে এখন পরিমাণ আমরা কম চালাইতেছি, এই কারণে আরো বেশি বিদ্যুৎ কাটতেছে।
ও আচ্ছা, আপনার সমস্যাটা?
আমরা মানে এই কারেন্ট বিল চালাতেছে না, মানে অনেক কিছু মানুষের নষ্ট হইতাছে, যেমন ফ্রিজ, তারপর পাকা লাইট, এটা অনেক কিছু নষ্ট হইতাছে। আমরা আর আমরা কারেন্ট কিনতে চালাই, শুধু দুইটা লাইট চালাই আর দুইটা পাকা চালাই, এর দূরে আমরা দুই ঘরের ভিতরে। কিন্তু কারেন্ট 2205 টিয়া বা নইলে আছে না 1100 টিয়া, নইলে 1000 টিয়া বিল হইয়া, এতটা কিরে বিল হইব? আমরা এই কারেন্ট চাই না, আমরা কারেন্ট ফাল্টে দিত গো।
200 আগে আছি 40, এরপরে 50, এরপরে 50, এরপরে 60, 60-এর পরে আছে 70, 70 উপরে 80, 80-র উপরে 100, 100-র উপরে 240, 270।
আগে 150 না 200 ইয়ার উপরে আমরা
আর হারি না বাবু, 240 হারি না, 240 হারি না।
স্মার্ট মিটারের নাম করে অতিরিক্ত টাকা গ্রাহকদের কাছ থেকে চাপানো যায় না, যাবে না। এই নিয়ে গ্রামবাসীর লড়াই চলছেই চলবে, মিছিল চলছেই চলবে, বিক্ষোভ চলছেই চলবে। এলাকাবাসীর পক্ষ থেকে বিক্ষোভ চলছেই চলবে। অবিলম্বে স্মার্ট মিটার বাতিল করতে হবে। স্মার্ট মিটারের নাম করে মানুষের কাছ থেকে অতিরিক্ত মুনাফা টাকা নেওয়া যায় না, যাবে না। আজকের মিছিলে দলে দলে যোগ দিন।